হ্যাঁ, এখন কি করে কিস দিই তোমাকে? না, রায়ের আসার কথা, ঠিক আছে, তার আগে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর দিতে পারবো না, ভাল লাগছে না আমার আর। একটা কিস নিয়ে সন্তুষ্ট থাকো না, পরে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা যাচ্ছি তোমার।
বাবু
দেখো, আমি একটা কথা বলবো, তুমি যেহেতু সব দেখেই নিয়েছো, তো আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি
আমি আর রিলেশনে থাকতে পারবো না। আমি একটা কথা বলবো, আমার মন ভরে গেছে তোমার দিকে, আমার ভালো লাগে না তোমার।
বলো?
এখান থেকে কথাটা বললাম, এখান থেকে ভালো লাগে না ভাই। একটা মেয়ের সাথে কতদিন থাকা যায় আবার? সো হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর ভালো না থাকলে কোনো ব্যাপার না, তোমাদের বাবুসোনা ভাই চলে এসেছে আরও একটা নতুন ভিডিও নিয়ে। সবাই আজকের ভিডিওতে টপিকটা হচ্ছে, ঠিক আছে, রাইকে ডেকেছি আর আমার একটা বান্ধবীর সাথে এমনিভাবে Video Coll এ কথা বলবো, ওর রিয়াকশানটা ভাই দেখবো। আর ভাই আরেকটা কথা ছিল, ঠিক আছে, আমার মানে ভিডিওর ক্লিপ নিয়ে অনেকে কাট করে ছাড়ছো, আর যারা ছাড়ছো আমি তাদেরকে একটাই কথা বলবো যে তোমরা আমার চ্যানেলের নামটা দিয়ে দেবে, যাতে সবাই আমার চ্যানেলটাকে খুঁজে পেতে পারে, সুবিধা হবে যাদের, ঠিক আছে? তো চলো বেশি কথা বলবো না, আর যারা চ্যানেলের নামটা না দেবে ভাই অ্যাকশন নিতে বাধ্য হবো। আর ভিডিওটা দেখতে থাকো, চলো। সবাই আসছে ভাই, দেখা দেখা ভাই। হ্যাঁ ভালো আছো তো তুমি? হ্যাঁ, এখন কি করে কিস দিই তোমাকে? না, রায়ের আসার কথা, ঠিক আছে, তার আগে আমি দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর দিতে পারবো না, ভাল লাগছে না আমার আর। একটা কিস নিয়ে সন্তুষ্ট থাকো না, পরে দেবো। আচ্ছা ঠিক আছে, আমি সন্ধ্যাবেলা যাচ্ছি তোমার।
বাবু, মেয়েটা কে ছিল? তুমি কার সাথে Video Coll এ কথা বলছো? আবার কিসও দেওয়া নেওয়া চলছে? বাহ,
না,
আমি স্পষ্ট দেখতে পেয়েছিলাম ওখানে একটা মেয়ে ছিল। ওটা কে? আমি তো দেখিনি কোনোদিন মেয়েটাকে আগে। তুমি
ওটা একটা ও ফ্রেন্ড ছিল একটা,
নর্মাল ফ্রেন্ডকে কিস করা যায় বা কিস নেওয়া যায় আমি তো কখনো শুনিনি।
এমনি বলছিল তো এমনিভাবে ওটাই করছিলাম।
ও, আজকাল তুমি সবাইকে এমনিতে কিস দিয়ে দিচ্ছ, তাই তো?
না না না, আর এমনি কথা বলছিলাম, এমনি বললো বলে ওই জন্য বললাম আমি।
বুঝলাম বুঝলাম, ঠিক আছে। মেয়েটাকে একটা কল করো তাহলে, আমি একটা কথা বলি ওর সাথে।
না না, ওর সাথে তুমি কি কথা বললো? আমি তো বললাম না, আমি
হ্যাঁ, তো আমার সামনে কথা বলো তাহলে, এবার কল করো।
কেন কল করার কি আছে? তুমি এসছো ভালো হয়েছে, কখনোই মানে আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, আমার আসতে একদম সমস্যা হয়নি, আমি একদম ঠিকভাবে এসেছি। কিন্তু সমস্যা তো তোমার হলো, আমার না।
তুমি কারোর সাথে কথা বলছিলে, এখন কথা বলতে পারবে না, তাই না?
না, তুমি যদি এরকম করো তাহলে আমার কিন্তু আবার মাথা মাথা গরম হয়ে যাবে, সিরিয়াসলি বলছি। একটা ফ্রেন্ডকে আমি বলতেই পারি, কেন বলবো না?
তোমার কথা বুঝতে পারছি, কিন্তু একটা ফ্রেন্ডকে তো কিস করা যায় না, তাই না? এখন যদি
কে বলেছে করা যায় না? করা যায়। আমি একটা কথা বলি, দেখো তুমি হচ্ছে গিয়ে আসছিলে তো দেরি হলো, ওই জন্য ভাবলাম যে না কী করে টাইমটা পাস করবো, ওই জন্য।
বলো। দেখো, আমি এত শত কথা শুনতেই চাইছি না। তুমি এখন মেয়েটাকে কল করবে, আমি মেয়েটার সাথে কথা বলতে চাই।
কোনো কল ফল না। না দেখো আমি একটা কথা বলবো, তুমি যেহেতু সব দেখেই নিয়েছো, তো আমি তোমাকে একটা কথা বলতে চাই।
কি
আমি আর রিলেশনে থাকতে পারবো না। আমি একটা কথা বলবো, আমার মন ভরে গেছে তোমার দিকে, আমার ভালো লাগে না তোমার।
বলো?
এখান থেকে কথাটা বললাম, এখান থেকে ভালো লাগে না ভাই। একটা মেয়ের সাথে কতদিন থাকা যায় আবার? সত্যি কথা বলতে এইটা আমার নতুন গার্লফ্রেন্ড ছিল ওটা।
তোমরা না ছেলেরা সব পারো।
সব ছেলেকে বলা উচিত না। দেখো একটা জিনিসে মন ভরে গেলে, আচ্ছা আমরা একটা খেলনাকে কতদিন ইউজ করি,
তার মানে এখন আমি তোমার খেলনা ছিলাম?
ওরকমই কিছু একটা ছিলে ভেবে নাও। সুন্দর এখানে কিছু। দেখো আমি একটা কথা বলি, দেখো তুমি হচ্ছে কি জাস্ট আমার টাইম পাস ছিলে,
कभी मैंने चाहा तुझे खुद से ज्यादा,
টাইম পাস ছিলাম আমি তোমার।
ও ছাড়া কী চেয়েছিলে? টাইম পাসই ছিলে তো আমার।
जुदा होके तुझसे।
আচ্ছা তুমি কি আমার গার্লফ্রেন্ড ভাবতে নাকি? তোমার মতো আমার কটা 11টা না 12টা মতো আছে, 12টা না না কালকে একটা ব্রেকআপ হয়ে গেল, হ্যাঁ 11টা, টোটাল 11টা।
তো
আজকে তোমার সাথে হয়তো হয়ে যাবে এত কিছুর পরে আমার মনে হচ্ছে না যে আর তুমি রিলেশন রাখবে, আমি তো রাখবোই না। 10টা হয়ে গেল, কমে গেল, ফের কালকে দুটো তিনটে পটাতে হবে আবার।
তোমাদের কাছে এগুলো কোনো ম্যাটার করে না, তাই না বলো? তোমার কি মনে হয় আমি তোমার সাথে ব্রেকআপ করে নেবো? একদমই না। আমি তোমাকে ভালোবাসি।
করতে হবে ভালোবাসা।
এত সহজে ব্রেকআপ বললে আর ব্রেকআপ করে নেবো, এটা তোমার ভুল ধারণা।
জীবনে প্রথম তুমি শেষ ভালোবাসা।
দেখো আজকাল দিনে ভালোবাসা বলে কোনো জিনিসই নেই।
আমি তো তোমাকে ভালোবেসেছি, তাই আমি তোমাকে ছাড়তে পারবো না।
প্রমাণ আছে তোমার কাছে?
কিসের প্রমাণ?
ভালোবাসো আমাকে, কলার ছাড়ো।
ভালোবাসতে ও এখন আবার আমার টাচটাও তোমার ভালো লাগছে না। হ্যাঁ, অন্য কেউ লাইফে চলে এসেছে, সে তোমাকে আবার কিস করছে।
নতুন নতুন কেউ লাইফে এসছে তা কি আবার নতুন কেউ এলে তো প্রথম জনকে হটতেই হয়, তাই তোমাকে হটতে হবে। কারণ তোমার থেকে আমি মনে করলাম যে না, আমি তোমার থেকে বেটার রিজার্ভ করি, ওই জন্য ভাবলাম যে না, থাকা যায় না,
আমার কি হবে এখন?
অন্য কাউকে পটিয়ে নেবে, আবার কি করবে, আমি কি করবো দাদা?
আমি না ওরকম টাইপের নই, তুমি ছেড়ে দিলে আমি অন্য কারোর কাছে চলে যাব।
সেটা তোমার প্রবলেম, সেটা তোমার প্রবলেম, আমার না।
বাবু প্লিজ দেখো আমার কথাটা,
টাচ না, আমি গায়ে টাচ করতে চাই না আজকে, প্রতিদিনের মতো সরে থাকো। বলো, এমনি কথা বলো, টাচ ফাচ আমার সহ্য হবে না।
আমি টাচ করছি না কিন্তু
কারণ আমি দেখো আমার বাড়ি থেকে বিয়েটা ঠিক হয়ে গেছে, মানে বুঝতে পারছো তো, এবার যদি কেউ দেখে না আমার বিয়েটাও ভেঙে যাবে। বাধ্য, আমার তোমার মতো মেয়েকে আমার লাগবে না, কারণ আমি বেটার রিজার্ভ করি। আমি কিছুক্ষণের জন্য আছি, আমি চলে যাবো। আমি ওসব ফালতু কান্নাকাটি ন্যাকামি রাখো, আমার ওসব আর পোষায় না, আমার ভালো লাগে না কিছু।
কান্নাটাকে, আমার চোখের জলটাকে তোমার ন্যাকামি মনে হচ্ছে এখন।
इश्क सच्चा वही।
আসে না
আমি তোমাকে ভালোবাসি, তুমি আমার সাথে মজা করছো।
ভালোবাসা, আজকাল দিনে হয় না, ভালোবাসা বলে জিনিসই নেই,
এতগুলো দিন তুমি যেটা করলে আমার সাথে, তাহলে ওটা কি ছিল বলো আমায়?
সবটুকুই ফেক লাগছে।
কিন্তু আমারটা তো ফেক ছিল না, আমি তো তোমাকে এখনো ভালোবাসি।
ভালোবেসে হাত ছাড়তে বললাম না,
मैं फिर भी तुमको चाहूंगा,
দূরে থাকবে, আর লিমিটে লিমিটে আসবে, গায়ের কাছে আসবে না, ঠিক আছে?
हमारी कमी तुमको महसूस।
ছেলেরা কি করে পারো এগুলো বলো?
আমি তো খুব সহজে পারি, কে কিরকম পারে আমি জানি না।
একটা মেয়ে তো পারে না, একটা মেয়ে তো পারে না।
না, আজকাল দিনে কমন ব্যাপার এগুলো, কেউ কাউকে ভালোবাসে না, এটা হতে থাকে।
তোমার যদি আমার সাথে টাইম পাস করার থাকতো সেটা আমাকে ফার্স্টেই বলতে পারতে।
তোমার সাথে কি করছিলাম, ভালোবেসেছিলাম তোমার মনে হচ্ছে? তোমার মতো মেয়েকে আমি ভালোবাসবো মনে হয় তোমার?
সোনা বাবু এত কিছু বলে এসছো,
বাট ওই সব ওগুলো তো বলতেই হয় না, রিলেশনে গেলে ওগুলো তো আজকাল বাচ্চা ছেলেরাও বলে। কোনো যায় আসে না আমার, তুমি না থাকো আমার।
আমার কি হবে জবাব দাও তুমি, আমার কি হবে?
ঠিক আছে, আমি একটা ছেলে খুঁজে দেবো, তাকে বিয়ে করবে।
এখন তুমি আমার জন্য একটা ছেলে খুঁজে দেবে?
কোলার ধরবো না, ঠিক আছে? আজকে কোলারটা আমি ধরো সহ্য করবো না, ছেলে খুঁজে দেবো, বিয়ে করে নেবে তাকে।
আমি তোমাকে ভালোবাসি বাবু, কেন বুঝতে পারছো না?
ভালোবাসা আজকাল দিনে নেই।
সবসময় আমার এগুলো ভালো লাগে না বাবু।
সবসময় কি এটা কি তোমার কি মনে হচ্ছে আমি তোমার সাথে আমি ইয়ার্কি করতে রেখেছি তোমাকে নাকি? আমি সিরিয়াসলি কথাটা বলবো বলবো করে করে কতদিন হয়ে গেল আমি বলতেই পারছিলাম না। আর আজকে কোনো প্র্যাঙ্ক করছি না ভাই, ঠিক আছে? আজকে কোনো প্র্যাঙ্ক হচ্ছে না। তুমি হয়তো ভাবছো যে প্র্যাঙ্ক করছে এ করছে, ওসব কিছুই না। আজকে যেতটুকুই হচ্ছে সবটুকুই রিয়েল হচ্ছে তোমার সাথে।
আমি সবটা বুঝতে পেরেছি, আমার কি হবে?
তুমি কেন বুঝতে চাইছো না? আমি তোমাকে চাই না, আমার লাইফে অন্যজন চলে এসেছে, তুমি কেন বারবার আমার কাবাব কি হাড্ডি দিয়ে আসছো আমার লাইফে?
কেন হয় এমন মনে নেই তো মন।
আমি একটা কথা বলবো, আমি সব বুঝে শুনেই কাজটা করেছি, ঠিক আছে? আমি তোমাকে চাই না, আমার লাগবে না, তোমার থেকে আমি বেটার রিজার্ভ করি, আমি এটা বুঝেই গেছি। আমার ওটা আগে বোঝা উচিত ছিল, আমি লাস্টে বুঝেছি সেটা।
তুমি প্লিজ একবার আমার কথাটা শোনো, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না।
বাঁচতে পারবে না, মরে যাও তাহলে, আমার কি?
मेरे हिस्से की खुशी को हंसी को।
তুমি কি ভাবছো তোমার সাথে আমি কি সারা জীবন কি থাকতে এসেছিলাম?
আমাকে সহ্য করতে হবে না,
আমি তোমার সাথে বিয়ে করতে এসেছিলাম?
আমার ধারণাটাই ভুল ছিল।
সব কিছুই ভুল ছিল, এই ভালোবাসাটা এটাও ভুল ছিল। তোমার মতো মেয়েকে আমি ভালোবাসবো, তোমার এটা মনে হয়েছিল?
তোমাকে আর আমাকে কোনো দিন সহ্য করতে হবে না, আমার এই মুখটা আর তোমাকে কোনোদিন দেখতে হবে না,
চাই না, এখন থেকে দেখতে চাই না, আমার দেখতে ইচ্ছা করছে না।
আর কিছুক্ষণের মধ্যে দেখতে পারবেও না।
কিন্তু আমি কিছুক্ষণ আমি একটা কথা বল, না না আমার সামনে কিছু করো না, কারণ আমার নামে সবাই দোষটা দেবে, তাই না? আমার সামনে কিছু না, আমি যখন চলে যাব তুমি যা ইচ্ছা তাই করো।
তোমার সামনে আমি কিছু বলবো না,
তুমি চলে যাবে কি মরে যাবে সেটাতে আমার কোনো যায় আসবে না, এতটুকু জেনে নাও।
এতটা ভুল ছিলাম আমি বুঝতেই পারছি না।
সুযোগ
তুমি না ওই মেয়েটার সাথে অনেক ভালো থেকো।
অবভিয়াসলি ভালো থাকবো ওর সাথে আমি। তুমি কি ভাবছো?
আমি না আসছি, ছাড়ো, আমি তো চলে যাচ্ছি,
একটা কথা শুনে তারপরে যাবে, ঠিক আছে? চলে যাচ্ছি মানে কি?
চলে যাচ্ছি।
চলে যাচ্ছি মানে কি? এটা প্র্যাঙ্ক করছিলাম।
তোমার
চলে যাচ্ছি মানে কি?
দেবো একটা।
প্র্যাঙ্ক করছিলাম তো। আরে ভাই কি হলো, এতটুকু ইমোশনাল কি হয়ে যায় ভাই? আরে তুমি বোঝো না আমি প্র্যাঙ্ক করিনি তোমার সাথে।
হ্যাঁ, ইমোশনাল তো আমি হব না, কারণ তুমি তো আমাকে ভালোবাসো না, আমি তোমাকে ভালোবাসি।
প্র্যাঙ্ক ছিল, প্র্যাঙ্ক ছিল, ভালোবাসি আমি, প্র্যাঙ্ক ছিল। আচ্ছা তুমি বিশ্বাস করছো না এটা প্র্যাঙ্ক করছে? দেখো জলের ভিতরে লুঙ্গি পরে একটা তোমার দাদু বসে আছে।
হ্যাঁ, সবসময় বাজে বকা।
না না ক্যামেরাটা ওই যে দেখো, আচ্ছা ক্যামেরাটা ওই যে ওই যে ওই যে দেখতে পেয়েছো? আচ্ছা এবার তো হাসো।
আমি হাসবো। তুমি এসব প্র্যাঙ্ক কেন করো সব সময়ের জন্য?
অডিয়েন্স বললে প্র্যাঙ্ক করবো না কি করবো? ওরা বলছে এরকম আনতে, ভিডিও আনতে, আমি কি করবো?
আমাকে এত কষ্ট করে তোমার ভালো লাগে, সবসময় আমায় কাঁদাও।
আচ্ছা ঠিক আছে বাবা, আর কাঁদাবো না। আচ্ছা যাই হোক, ক্যামেরাটা আছে ওই দেখো তোমার দাদু হচ্ছে ক্যামেরা আছে।
আমি জানি ওখানে গেলে না।
আচ্ছা ক্যামেরাটা এই যে দেখিয়ে দিই, সো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড কী করতে হবে,
জানি না আমি।
সাবস্ক্রাইব করে দাও। তো চলো বেশি কথা বলবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তার জন্য টাটা।
টাটা।